যে থাম্বনেলগুলো নিচে দেখতে পাচ্ছ বা আমার এই সাইডে দেখতে পাচ্ছ, এই থাম্বনেলগুলো সম্পূর্ণ AI দিয়ে তৈরি করা খুব সহজেই। তো ইউটিউবে AI Thumbnail তৈরি করতে পারি আমরা খুব সহজেই কি করে, তাই না? এত সুন্দর সুন্দর যে থাম্বনেলগুলো দেখতে পাচ্ছ, এই থাম্বনেলের জন্য খুব বেশি চাপ নেওয়ার দরকার নেই। জাস্ট আমার যে থাম্বনেলটা পছন্দ আমি সেই থাম্বনেলের কপি, অর্থাৎ হুবাহু না, তোমার ফেস দিয়ে নিজের মতন করে আমরা কপি কী করে তৈরি করব সেটাই আমরা জানবো। দেখো, একটা ইউটিউব ভিডিও তৈরি করতে গেলে বা যে কোনো ভিডিওর ক্ষেত্রে থাম্বনেল টু বি মাস্ট। তো থাম্বনেল না থাকলে তো বুঝতেই পারছো যে ভিডিও কী করে দেখবে, বা থাম্বনেল একটা ক্লিক বিট থাকে। তো আমরা এই ক্লিক বিট Thumbnail কী করে তৈরি করব সেটা আমরা ডেস্কটপে আসছি, একটু পরে দেখাবো এবং খুব সহজেই। তো চলো আসো আমাদের ডেস্কটপে এবং দেখে নিই আমরা যে ChatGPT এবং AI এর সাহায্যে কী করে খুব সুন্দর Thumbnail তৈরি করতে পারি। সাথে ক্যানভাও একটু ইউজ করবো কিন্তু, হ্যাঁ। তো আসো আমাদের ডেস্কটপে, দেখা যাক তাহলে ডেস্কটপে কী করে করছি। তো বন্ধুরা চলে এলাম ডেস্কটপে। ডেস্কটপে আসার পরে আমরা আজকে তৈরি করব ইউটিউবের Thumbnail. তো Thumbnail তৈরি করার সময় একটুখানি তাও করব AI দিয়ে। তো আমি এখানে ডেসক্রিপশানে লিখব, আমি একটি YouTube Thumbnail তৈরি করতে চাই, যে ইউটিউব থাম্বনেলে আমি AI দিয়ে কি করে YouTube Thumbnail তৈরি করব সেই নিয়ে আমি একটি ভিডিও তৈরি করেছি। তবে YouTube Thumbnail তৈরি করার প্রম্পটটি লিখে দিন। ব্যাপারটা বুঝতে পারলে? এখানে প্রম্পট, এই প্রম্পট বানানটা দেখো একটু ভুল করেছে, তাই আমি এখানটায় একটু ঢেকে নিয়ে ঠিক করছি যে প্রম্পট বানানটা কি হবে। PROMPT, ঠিক আছে। তো প্রম্পট বানানটা আমি ঠিক করলাম। জাস্ট এটা আমার ChatGPT লিখতে হবে। তো ChatGPT গেলাম, যাওয়ার পরে আমি জাস্ট লিখে দেব। তো আমরা বিভিন্ন উপায়ে তৈরি করতে পারি। তো এইটা গেল একটা, মানে একটা পয়েন্ট, তাই না? এটা গেল একটা পয়েন্ট। এছাড়া আরও অন্য পয়েন্ট আছে, সেগুলো নিয়ে আমরা পরে আলোচনা করব। তো দেখো এই যে আমার প্রম্পটটা লিখে দিয়েছি, এটা নিয়ে আমি কোথায় যাব? লিওনার্দো AI, Leonardo AI দেখতেই পাচ্ছ। এখানে জাস্ট যারা নতুন ঢুকবে তারা লগ ইন করে নেবে। গুগল দিয়ে লগ ইন করা যায় খুব সহজেই। লগ ইন করার পরে ইমেজে এসে, নেট একটু স্লো, খুব ফাস্ট না, ইমেজে এসে জাস্ট আমি ইমেজে আসবো। ইমেজ আসতে একটু সময় নিচ্ছে। আর এপাশ থেকে আরেকটা সাইট রয়েছে, যেটা হচ্ছে আইডিওগ্রাম, দুটো সাইট রয়েছে। এর লেয়ারটা জাস্ট সেট করে নেবো, কারণ এটা সবসময় আমাদের 16:9 থাকে। তো 16:9 রেশিও রেখে আমরা কিন্তু এই প্রম্পটটা লিখে দেবো। লিখে দেওয়ার পর এটা কোথায় গেলাম? এটা গেলাম আইডিওগ্রামে। দেখো দুটো সাইট গেলাম, একটা গেলাম আইডিওগ্রাম আর একটা হচ্ছে লিওনার্দো AI। লিওনার্দো AI-তে গিয়ে আমি জাস্ট প্রম্পটটা লিখে দেবো। আমি এখান থেকে লোগো সব কিছু তৈরি করতে পারি। তো লিখে দিলে এরা মোটামুটি আমাকে একটা ব্যানার বানিয়ে দেবে। অর্থাৎ অলরেডি আইডিওগ্রাম কিন্তু সুন্দর করে আমাকে বানিয়ে দিয়েছে। দেখো প্রত্যেকটাই খুব সুন্দর সুন্দর ব্যানার দিয়েছে, ব্যানার মতলব বেকায়দা টাইপের।
এবার তুমি বলতে পারো এটা তো AI ব্যানার তৈরি করে দিচ্ছে, এটা আমার ভিউজ হবে কিনা বা ঠিকঠাক ক্লিক আসবে কিনা। অবশ্যই আসবে। সামনে কি করতে হবে, যেহেতু দেখো আমার যে টপিকে তৈরি করা এবং আমি যেখানে এখানে একটা তৈরি বোঝাচ্ছি, সুতরাং আমি এখানে কি করবো, আমার একটা ছবি লাগিয়ে দেবো। কীভাবে লাগাবো সেটা বোঝাচ্ছি। আর এখান থেকে দেখো লিওনার্দো AI, ও হো সরি, 1:1 দিয়ে দিয়েছিলাম রেশিও, সেজন্য ভুল করে ফেলেছে। এটা 16:9 হবে, 16:9 গিয়ে আবার জেনারেট করলাম। দেখো একদিনে কিন্তু এখান থেকে খুব বেশি মানে লিওনার্দো AI থেকে বা তোমার আইডিওগ্রাম থেকে একদিনে কিন্তু খুব বেশি তোমার করা যায় না, অর্থাৎ মানে প্রম্পট জেনারেট করা যায় না। দেখো প্রত্যেকটা একদম দারুণ দারুণ দিয়েছে লিওনার্দো AI তো কোনো ব্যাপারই কথাই নেই, খুব সুন্দর করেছে। আর এপাশ থেকে আইডিওগ্রামও কোনো কথা নেই, খুব সুন্দর করেছে। সব প্রত্যেকটা eye-catching thumbnail, তাই না? তো আমার এটা খুব ভালো লাগলো, ধরো কথার কথা এটাই আমার খুব ভালো লেগেছে, বা নেক্সট এটাও খারাপ না, সবগুলো একদম একাকার, একদম যা ইচ্ছা তাই, বেকায়দা বেকায়দা এক্সেবার কার এক। তো আমি কি করলাম, এটাকে ডাউনলোড করে নিলাম। সিম্পল একটা যেটাই পছন্দ হলো ডাউনলোড করলাম, বা এটাও ডাউনলোড করলাম। এবার কি করব, আমার এটা বেশি ভালো লেগেছে লিওনার্দো এআইটা। এবারে আমি যে কোনো জায়গার ক্যানভা নেব, ক্যানভায় আসলাম। তো ক্যানভায় এসে আমি কী করবো, আমার নিজের ছবি সেখানে ইনপুট করে দেবো। নিজের ছবি বলতে এখানে সিং ইন করতে হবে, বুঝতেই পারছো, বা লগ ইন করতে হবে। লগ ইন করার সময় কিন্তু অনেক কিছু হয়তো এরা জিজ্ঞাসা করে, না জিজ্ঞাসা করলো না, আগেই লগ ইন করা ছিল, সে জিজ্ঞাসা নাহলে as a like you are student কিনা, তুমি কোন কাজে ব্যবহার করতে চাও, প্রো ভার্সান নিতে চাও কিনা, অনেক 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 কোশ্চেন আছে। আমার এটা দরকার নেই, আমার যেহেতু এটা YouTube Thumbnail ছিল, তো ইউটিউব থাম্বনেলে সোশ্যাল মিডিয়া পোস্ট, দেখো YouTube Thumbnail, তাই না? আমি এখান থেকে আরামসে এটা চয়েস করে নিতে পারি। নেওয়ার পরে আমার Thumbnail অলরেডি তৈরি করা রয়েছে, Thumbnail অলরেডি তুমি পেয়েই, মানে আমি তো পেয়েই গেছি Thumbnail. আমি জাস্ট সেখান থেকে কী করবো, আপলোড করবো, বেশি কিছুই না, জাস্ট একটু স্ক্রল করতে সময় দাও। দেখো কতগুলো Thumbnail দেখতেই পাচ্ছ অলরেডি করা রয়েছে। তো আমি একটা জাস্ট আপলোড করি। কি আপলোড করব, আমার ফটোটা আপলোড করব এবং সাথে কি করব, সাথে আমি আপলোড করব হচ্ছে, দাঁড়াও একটু স্ক্রল করে নিই। কাজ করতে করতে নেট এত স্লো থাকে, এই জন্য মাঝে মেশিন দাঁড়িয়ে যায়, খুবই অসুবিধা।
তো চলে এলো। দেখো আমি এখান থেকে এই ছবিটা নেব এবং এর সাথে যে আমি একটা মুখশ্রী বসাতে চাই, কারণ মুখশ্রী না বসালে তো জাস্ট ওপেন করে দিচ্ছি। এবং আপলোড ফাইলে গিয়ে আবার আমার এখানে যেহেতু মুখশ্রীটা বসাবো, তাই আমি আমার বিজি রিমুভ করে, অর্থাৎ ব্যাকগ্রাউন্ড রিমুভ করে আমি এখানে একটা আমার ছবি বসাতেই পারি, কারণ যেহেতু তোমার প্রো ভার্সান নেই তাই তোমার এখান থেকে বিজি রিমুভ হবে না। তো আমার এই ছবিটা বেশ ভালো লেগেছে, কারণ এই কালারের সাথে খুব ভালো যাবে। এবার এটা কি করলাম, আমি এখানে সিলেক্ট করে দিলাম, পুরোটা টেনে নেবো একদম সুন্দর করে। এবার এখানে এই ছবিটা আমি এখানে বসিয়ে দেবো, ব্যাস ওকে। দেখো আমার থাম্বনেল তৈরি, কিতনা বাড়িয়া থাম্বনেল। তো এত সুন্দর থাম্বনেল তুমি তৈরি করতে পারবে ChatGPT-র সাহায্যে এবং AI দিয়ে। তো how to create YouTube thumbnail with AI, তো আমরা থাম্বনেল কী করে ক্রিয়েট করতে পারি AI এর দ্বারা খুব সহজেই, সেটা কিন্তু আমরা খুব সহজেই শিখে নিলাম। তো এইভাবেই থাম্বনেল তৈরি করা যায়। এবারে কথা হচ্ছে এই যে আমরা বাংলায় থাম্বনেল তৈরি করব কী করে, তো এর জন্য আমাদের নেক্সট ভিডিও দেখতে হবে। এটা গেল ইংলিশের থাম্বনেল তৈরি করা, ইংরেজিতে থাকবে, যেখানে বানান কারেকশন কিছু দেওয়া লাগবে না। এবারে যদি তোমার কখনও যদি তৈরি করতে হয় যে আমি বাংলায় থাম্বনেল তৈরি করবো, একবারই বলে দিই, নেক্সট ভিডিওতে টানবো না, তখন এই প্রম্পটে দিতে হবে যে আমাকে থাম্বনেল তৈরি করার প্রম্পট দিন, কিন্তু কোনো লেখা দেবেন না, লেখা ছাড়া আমাকে থাম্বনেল তৈরি করে দিন। তখন কি করবে, আমি এই কথাটা এখানে লিখে দেবো, অর্থাৎ ইংলিশ টু বেঙ্গলিতে যখন আমি ChatGPT-কে লিখে দেবো তখন কিন্তু সে আমাকে প্রম্পট দিয়ে দেবে, কিন্তু কোনো লিখতে বারণ করবে। কারণ এখানে লেখাটা ছিল দেখো, bold text style create thumbnails with AI, ঠিক আছে, এই লেখাটা দিয়েছিলাম বলে কিন্তু লেখাটা নিয়েছিল। যদি এখানটা আমি বাংলা প্রম্পট অর্থাৎ লিওনার্দো বা তোমার হচ্ছে আইডিওগ্রাম কেউই বাংলা লিখতে পারে না, তখন কি করতে হবে, আমাকে ক্যানভাতে যেতে হবে। ক্যানভাতে যাওয়ার পরে আমি যে লেখাটা লিখতে চাই, অর্থাৎ আমি এটা জাস্ট লেখাটা লিখি, যেমন ধরো AI দিয়ে কিভাবে YouTube Thumbnail তৈরি করা যায়। তো বাংলা আমার, ধরো বাংলা লেখাটা আমার এই ছিল, তাহলে এআইটা একটু ইংরেজিতে লিখতে হবে, .i, তাই না? ও এটাও ইংরেজিতে লিখতে হবে 6। তো AI দিয়ে YouTube Thumbnail কীভাবে তৈরি করা যায়, আমি এই লেখাটা যদি নিয়ে আসি, দেখো কপি করে আমি কিন্তু এখানে টেক্সট কিন্তু ইচ্ছা মতন বসাতে পারি, জাস্ট আমি বসিয়ে দেখাচ্ছি। তো হেডলাইন দিলাম, হেডলাইন দিলে কিন্তু দেখো আমি এটা বসিয়ে দিলাম এখানটায়, তাই না? এবার আমার পছন্দ মতন অনুযায়ী আমি এই লেখাটা এখানে নিয়ে গিয়ে কোথায় কীভাবে সেট করবো, তখন কিন্তু আমার এই নিচে তো লেখাটা থাকবে না, না তখন কিন্তু আমি পছন্দ মতন অনুযায়ী কিন্তু এইভাবে লেখাটা সাজিয়ে সুন্দর করে আমি কিন্তু কাজটা করতে পারি। ব্যাপারটা বোঝা গেল খুব সহজেই। এছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নেই এত সুন্দর এত সহজে Thumbnail তৈরি করার জন্য। তো এইভাবে আমরা খুব সুন্দর Thumbnail তৈরি করতে পারি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও।
কেমন লাগলো বন্ধুরা? এত সহজে এত সুন্দর সুন্দর Thumbnail তৈরি করা যায়, তো Thumbnail নিয়ে কোনো চিন্তাই নেই। তো how to create thumbnail, তো আমরা এই বলেই সার্চ করে এই পর্যন্ত এসেছি। তো দেখো এত সহজেই Thumbnail তৈরি করা যায়। তো আমাদের ইউটিউব ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো এবং সাবস্ক্রাইব করো। খুব সহজেই আমরা Thumbnail তৈরি করে ফেলেছি, তোমার ভিডিওর জন্য তুমি এভাবে তৈরি করতে পারো। জাস্ট একটু জানতে হবে প্রম্পট কী করে লিখতে হয়। আমাদের নেক্সট যে ভিডিও আসতে চলেছে তার জন্য অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করে রেখো। আমাদের নেক্সট টপিক হচ্ছে এই যে AI সং তো আমরা তৈরি করেছিলাম সেটাকে আমরা প্রমোট করব কী করে এবং সেখান থেকে আর্ন করব কী করে। তো তার জন্য অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করো এবং নেক্সট ভিডিওতে দেখতে থাকো। টাটা বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।